সুপ্রভাত বন্ধুরা, আজ ঘরে মা বিপদতারিণীর পুজো হবে, তাই একটু আলতা পরে নিচ্ছিলাম। আলতা পরতে কিন্তু আমি বড্ড ভালোবাসি, কিন্তু ওই যে পরা হয় না, নিজের দোষেই বলো বা হয় না আলছি করে বলো, কিন্তু খুব পছন্দ করি আলতা পরা, পা দেখতে খুবই ভালোবাসি। তো যাই হোক, আলতা পরে নিচ্ছিলাম। আর আজ আমাদের এদিকে এত গরম, প্রতিটা পুজোতেই আমি কিন্তু শাড়ি পরি। আমি শাড়ি পরতে খুব ভালোবাসি, কিন্তু আজ আর শাড়ি পরতে ইচ্ছে করলো না। মানে যেহেতু শাড়ি পরা অভ্যেস নেই, তাই মানে শাড়ি পরলে একটু অস্বস্তিকর ফিল করি। আর ভীষণ গরম ছিল, তাই আর পুজোর আয়োজনও করতে হবে। তো আজ আর শাড়ি না পরেই মা বিপদতারিণীর পুজো দেব। তো যাই হোক, অনেকে অনেক কিছু বলতে পারো, বললে আমি শুনে নিব মাথা পেতে, কিন্তু সত্যি ইচ্ছে করলো না। আর বাড়িতে আজ অনেক ফুল, মায়ের পুজো হবে, আর এত এত ফুল, আমাদের পাড়াতে অনেকের ঘর থেকে ফুল দিয়েছে, নিজের বাড়িতে ফুল, তো সব আয়োজন আমি করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আজ আর কথা নেই, চলো পুজোটা তোমরা দেখো আর প্রাণ ভরে ভক্তি ভরে মায়ের কাছে আরাধনা করো। সকলে খুব ভালো থেকো।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মাংস লয়ে আসিল তখন রাজরানী মাংস লয়ে আপন ভবনে, ভয়েতে লুকায়ে রাখি অতীব গোপনে। এক ভৃত্যা দেখি তাহা নিবৃত্ত এলো রানীর মহলে। রক্তচক্ষু কহিবি রাজা রানীরে জিজ্ঞাসে, সত্য কথা বলো তুমি আমারও সকাশে জানিবে। ধর্মকার্যে তুমি মোর হও চিরসাথী, শেষকালে হইলে তবু এক বল সত্য সমুদয়। রানী বলে পূজা দ্রব্য করিয়া আয়োজন।
কি এবার তুমি শাড়ি টাড়ি না পরে পুজো দিলে যে?
শাড়ি কেন পরে জানিস?
কেন?
আগে জান, শাড়ি পরে শাড়ি একটা সভ্যবদ্ধ ড্রেস, যেটা পরলে শরীরের মানে, হ্যাঁ শাড়ি একটা নারীদের বলেই তো সভ্য ভদ্র ড্রেস।
আচ্ছা, ড্রেসেও আবার সভ্যভদ্র হয় নাকি?
কিন্তু আমি মনে করি শাড়ির জায়গায় আমি যদি একটা চুন্নি নিয়ে মায়ের সামনে মাথায় কাপড়টা নিয়ে বসেছি, সেটা মনে হয় কোনো অংশে খারাপ হয়নি, আমার লাগেনি। যাই হোক, এবার আর শাড়ি পরতে পারিনি, খুব গরম ছিল, আর আমার কথাটাতে কে কে একমত জানিও যে শাড়ি পরে গায়ে কাপড় দিলেই, মাথায় কাপড় দিলেই কি ভালো, আর যদি আমি একটা মানে ড্রেস পরে যেটাই পরেছি পরে মাথায় কাপড় রেখেছি, একটা চুন্নি দিয়ে মানে ঢেকে নিয়েছি নিজেকে, তাহলেই হয় কি না একটু জানিও। হ্যাঁ, আলতা পরেছি, সিঁদুর পরেছি, মাথায় একটা চুন্নি নিয়েছি, এবার এত গরম লাগছে বোঝাতে পারবো না। তো ভোগ দিয়েছিলাম ঠাকুরকে, ভোগ নিবেদন করেছিলাম, এখন ঠাকুর ঘরে যাই। ভিডিও তো তোমরা অনেকক্ষণ ধরে দেখলেই, তো এখন সবার ঠাকুরের কাছে প্রার্থনা করি সবার জীবনের বিপদ মুক্ত করুক ঠাকুর মা বিপদ নাশিনী। চলো এখন প্রসাদ নিব আমরা সকলেই, আর তোমাদের দাদা ভাইও এসে গেছে ঘরে, প্রসাদটা নিজেরাও প্রসাদ নিলাম, পাড়ায় কয়েকটা ঘরে প্রসাদ দিলাম। প্রসাদ টসাদ খেয়ে এদিকে মা রান্না করে নিয়েছিল আজ নিরামিষ ছানার তরকারি করেছিল, আলু দিয়ে দারুণ হয়েছিল, আর পুঁয়ের ডাঁটা চচ্চড়ি আর মুগের ডাল। তো মায়ের পুজো দিয়ে মনটা খুব ভালো লাগছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম। সবাই খুব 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 ভালো থেকো।